নমস্কার বন্ধুরা, আমি কোয়েল, তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। বাইরে দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কিছু তো খেতে একটু মন চায়। তাই কিছুদিন আগে আমি একটা ফুচকার প্যাকেট কিনেছিলাম, সেটাই ভাবলাম আজকে তৈরি করা যাক। তো চলো যাওয়া যাক। ফুচকাগুলো আমি এখন প্লেটে ঢেলে নিয়েছি। এই দেখো কত ফুচকা না। আর এই দিকেও আমি কড়াইটা বসিয়ে দিয়েছি তেল গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়েই গেছে, এখন ফুচকাগুলো আমি দিয়ে দেব। সত্যি বলতে ফুচকার এখন যা দাম বেড়েছে, আমাদের এখানে দশ টাকায় তো মাত্র ছটা ফুচকা দেয়। তাই এইভাবেই দেখছি ফুচকা বাড়িতে তৈরি করে খেতে হবে। আচ্ছা, তোমাদের ওখানে ফুচকা কতগুলো দেয় দশ টাকায়? আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে তোমরা। এদিকে ফুচকাগুলো তৈরি হয়েই গেছে, আর আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, ফুচকা তো তৈরি হলো। এবার আলু মাখার জন্যে তো মশলা রেডি করতে হবে। তাই এখানে আমি ধনে, জিরে আর শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। এখন মিক্সিতে দেবো বলে একটু ঠান্ডা করছি, আর তার সাথে আমি পেঁয়াজ, লঙ্কা আর লেবু কেটে নিয়েছি। এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার মিক্সিতে দিয়ে নেব। মিক্সিতে তো দেওয়া হয়ে গেল, এবার দেখি মশলাটা। হ্যাঁ, ভালোই বেশ হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর উঠেছে। আমার ফুচকা করা হয়ে গেল, আর বৃষ্টিটাও এদিকে থেমে গেছে। আর দেখো আমি ঘেমে গেছি। এখন তাড়াতাড়ি যাব, কটা লেবু পাতা তুলে আনবো, কারণ তেঁতুল জলের মধ্যে কটা লেবু পাতা দিলে টেস্টটা আরও বেশি হবে। তাই আমি কটা লেবু পাতা তুলেই নিচ্ছি। আমাদের সামনেই গাছ ছিল। এই দেখো আমি সব লেবু পাতা সব কিছুই জোগাড় করে নিয়েছি। আর এই দিকে আমি আলুটা মেখে নিচ্ছি, আর মা তেঁতুল জলটা রেডি করে নিচ্ছে। এখন সব কিছু তাড়াতাড়ি রেডি করে নিই। আর আমাদের তো সব রেডি হয়েই গেছে, তোমাদেরকেও একবার দেখিয়ে দিই। তেঁতুল জলটা দেখো, দেখেই কিন্তু অনেক লোভ লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আগে খেয়ে দেখি কেমন টেস্টি হলো। মাকে বলছি, মা তুমি একটু আলু মাখাটা দিয়ে দাও, কারণ আমি এক হাতে ফোনটা ধরেছিলাম, ভিডিও করছিলাম যেহেতু। আর সত্যি বলতে তেঁতুল জলটা দেখে আমার বেশিই লোভ লাগছিল। এবার আর বেশি তর সইছে না, তাড়াতাড়ি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ খেতে হয়েছে। আমার তো এখন ভেবেই জিভে জল চলে আসছে, আর আমার মুখের এক্সপ্রেশনটা দেখেই তোমরা বুঝতে পারছো। এবার বললাম মাকে, মা তুমি খেয়ে দেখো, আমার তো দারুণ লাগলো, তোমার কেমন লাগলো তুমি খেয়ে তুমি সবাইকে জানাও। মা কি বললো দেখো তোমরা।
সুন্দর হয়েছে। তো চলো এখন খেয়ে নিই আমরা ফুচকাগুলো।
তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আমরা এখন ফুচকা খাই। চলো বাই। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে।